রাধে রাধে বন্ধুরা, আশা করি গোবিন্দের কৃপায় তোমরা সকলে ভালো আছো। রাধে রাধে, হরে কৃষ্ণ। সকাল সকাল গোপালদের ঘুম থেকে তুলিয়ে নিলাম। এরপর তাদের স্নান করিয়ে নেব। তিনজনকে আজ একসাথেই স্নান করিয়ে নিচ্ছি। রাধে রাধে, হরে কৃষ্ণ। একে একে সবার গা মুছিয়ে নেব। নানা রকম ফুল দিয়ে গোপালদের সাজিয়ে নিলাম। আজ মঙ্গলবার, তাই বজরংবলীজির ফটোটা ভালো করে মুছিয়ে নেব। তারপর ফুল সিঁদুর দিয়ে ঠাকুরকে সাজিয়ে নেব। রাধে রাধে। আজ চন্দনযাত্রার পঞ্চমতম দিন, তাই গোপালদের সারা গায়ে চন্দন লাগিয়ে নেব। রাধে রাধে। রাধারানীর কৃপা আর তোমাদের ভালোবাসা নিয়ে আজ আমার ইউটিউব চ্যানেলের 1000 সদস্যের পরিবার পূর্ণ হলো। এইভাবেই পাশে থেকো। রাধে রাধে, হরে কৃষ্ণ। একে একে সবার গায়ে চন্দন লাগিয়ে নিচ্ছি। এবার আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। রাধে রাধে। রাধারানীর কৃপা হোক তোমাদের ওপর। রাধে রাধে, হরে কৃষ্ণ। ভালো থেকো।